আসসালামু আলাইকুম। আমি খুব খুশি হয়েছি, দীর্ঘদিন কনভেনিং কমিটি দিয়ে প্রেস ক্লাব চলতো। আরও খুশি হয়েছি মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে আজকে প্রেস ক্লাবে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি স্মৃতিচারণ করার জন্য বলছেন, যদি ওখানে যেতে চাই তাহলে সময় কুলাবে না, এরপরে দু একটা কথা বলবো। সংগ্রামের আগে, মানে ৭১-এর আগে নেত্রকোনা প্রেস ক্লাব বলতে কিছু ছিল না। ওইখানে মুষ্টিমেয় চার পাঁচজন সাংবাদিক ছিলেন, ইংরেজি পত্রিকা যেগুলাই ডিল করতেন, মিহির মজুমদার ছিলেন, সুরজ মাস্টার ছিলেন, আজাদ, এই ধরনের কিছু বয়স্ক সাংবাদিক ছিলেন। আফটার লিবারেশন শ্যামলবাবুর মতো কয়েকজন সাংবাদিক ছিল। যখন এক সময় সাংবাদিকতার পত্রিকার কণ্ঠরোধ করা হয়েছিল, সেই সময় সাংবাদিক দুই একজনই ছিল। বহুদলীয় গণতন্ত্র স্রষ্টা, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা এবং সকল পত্রিকার গলা টিপে হত্যা করার বিরুদ্ধে আমাদের দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মুক্ত করে দিলেন সাংবাদিকতা, সংবাদপত্রের উপর সম্পূর্ণ বাধা তুলে দিলেন, তখন অনেক সাংবাদিক হয়ে গেল 1974 সনে। 74 সনের সাংবাদিকদের মধ্যে আমি একজনের চেহারা দেখলাম, সে শ্যামলেন্দু পাল। তাও একদম ছোট্ট ছেলে ছিল, আমার বয়সে অনেক কম। সেই সময় থেকে সাংবাদিক বন্ধুদের একটা দাবি ছিল, এক জায়গায় বসে আমরা যাতে একটু সংবাদ লিখতে পারি, বলতে পারি। সেই সুযোগটুকু নেত্রকোনা ছিল না। সৌভাগ্যক্রমে 1979 সনে আমি নেত্রকোনা সদর এবং আটপাড়ার এমপি হই। এমপি হওয়ার পরে তখনকার সাংবাদিক আমার শ্রদ্ধেয় বন্ধু সুরজ ভাই, আলাদার সাহেব, আমার বন্ধু ছিল হাফিজুর রহমান ওয়ারেস, যিনি কনভেনার ছিলেন এই প্রেস ক্লাবের, মুক্তিযোদ্ধা হাফিজুর রহমান ওয়ারেস। ওনারা আমাকে বলল, তুমি যেহেতু নেত্রকোনা আটপাড়ার সংসদ সদস্য, মাত্র দুজন ছিলাম বিএনপির সংসদ সদস্য, নেত্রকোনা সদর থেকে আমি আর কেন্দ্র থেকে আলী ইসমাইল, আর সব ছিল আওয়ামী লীগের এবং জাসদের, মোমেন সাহেব সহ। তখন আমার কাছে আমার অল্প কয়েকজন সাংবাদিক শ্রদ্ধেয় বড় ভাই বলল যে তুমি একটু সাহায্য করতে পারো কিনা। সেই সময়ে এই যে আজকের যে ডাক বাংলা, সেটা ছিল মহকুমার ডাক বাংলা, এইটা ছিল, এখানে দুইটা রুম ছিল।
পরবর্তী সময়ে আর দুইটা রুম বাড়ানো হয়। সেখানে বসে আমি বললাম, আপনারা কাজ করেন, ডিস্ট্রিক্ট কাউন্সিলের এই একটা শেড আছে, এটাতে আপনারা আপাতত বসেন। এবং এসডিও সাহেবকে আমি বললাম, তখন তো মহকুমা ৭৯ সনে, এসডিও সাহেব ছিলেন খুব ভালো মানুষ, ওনার কাদের সাহেব ছিলেন, ওনার নাম পুরো নামটা আমি ভুলে গেছি, ১০০ ভাগের মধ্যে ১০০ ভাগ সৎ ছিলেন উনি। ওনার ছেলে মেয়ের পোশাক দেখলে, স্ত্রীর পোশাক দেখলে বিভিন্ন অনুষ্ঠানে কেউ বলতো না যে এসডিও সাহেবের স্ত্রী বা এসডিও সাহেবের পোলাপান আব্দুল কাদির। তখন ওনাকে আমি রিকোয়েস্ট করলাম যে এসডিও সাহেব, নেত্রকোনা প্রেসম্যানদের বসার একটু জায়গা দেয়, আপাতত এই জায়গাটাকে একটু দেন ওনাদের, ওনারা বসে একটু একটা টেবিল ফেলায় সংবাদ পরিবেশন যাতে করতে পারে, লিখতে পারে। উনি আমার কথা রাজি হয়েছিলেন, তখন এই জায়গাটা দেওয়া হয়েছিল। পরবর্তী পর্যায়ে আর কোনো প্রেস ক্লাব ছিল না এই ঠিকানা ছাড়া। এরপরে দেখা গেল ভাগ্যচক্রে আল্লাহর রহমতে আর একবার এমপি হয়ে গেলাম আমি। এমপি হওয়ার পরে উপমন্ত্রীর মর্যাদায় জেলা পরিষদের চেয়ারম্যান হয়ে গেলাম। বর্তমানে কিন্তু জেলা চেয়ারম্যান উপমন্ত্রীর মর্যাদা না, তখন গানম্যান ছিল দুইটা করে জেলা পরিষদ চেয়ারম্যান আসলে, যদি কেউ মাইরে ফেলায়। তো সেই সময় আমার কাছে সাংবাদিক বন্ধুরা, বিশেষ করে হাফিজুর রহমান খান, মোতালেব সাহেব, সুরজ মাস্টার ওরফে, ওনারা যা রিকোয়েস্ট করলো, শ্যামলবাবু ছিল তো বেশি বড় না, যে আপনি আরেকটু উপকার করেন। তো কী উপকার করতে পারে? এই যে জায়গায় বসে আজকে আমরা মিটিং করছি সেটা ছিল ব্রিটিশের সময় থেকে অফিসার্স ক্লাব। মহকুমা পর্যায়ে পাকিস্তানের সময় এই নেত্রকোনা জেলায় দুইজন মুনসেফ ছিল, ফার্স্ট মুনসেফ এবং সেকেন্ড মুনসেফ, আর তিনজন অফিসার ছিল, একজন এসডিও, আর একজন সেকেন্ড অফিসার, আর একজন থার্ড অফিসার। এই নিয়ে ছিল নেত্রকোনা মহকুমার অফিসার্স ক্লাব। এখানে পাবলিকলিও ডেকে এনে খেলাধুলা করা হতো রাত্রিবেলা। তখন এই ক্লাবটা ছিল, বিল্ডিং ছিল। আমি তখন যখন জেলা পরিষদ চেয়ারম্যান হয়ে জেলা পরিষদ চেয়ারম্যানের ডিসি সাহেবকে বললাম যে আপনি, ডিসি সাহেব ছিলেন শফিউল আলম প্রথম, না সেটা হ্যাঁ দেওয়ান আফসারউদ্দিন, ভুলে গেছিলাম। ওনাকে বললাম যে আপনি আপনাদের নামে যে ক্লাবটা অফিসার্স ক্লাব, এটা প্রেস ক্লাব দিয়ে দেন। ওনাকে বলার পরে উনি বিষয়টা বিবেচনা করে প্রেস ক্লাব দিছে। এটার জন্মটা যদি আশরাফ উদ্দিন খান এমপি না হতো, এই প্রেস ক্লাবের এই ছাদের নিচে আপনারা বসে কথা বলতে পারতেন না। আপনারা অতীতকে ভুলে যান, সাংবাদিকরা বাইরেও ভুলে যান, আর আমরা যারা পাবলিক, আমরা যারা ভুলে যাওয়ার পার্টি, কাম হাসিল হয়ে গেলে মুখটা মুছে যার গন্ধ টন্ধ না হয় বের হয়ে যায়। আজকে দুঃখের বিষয় আরও বলতে চাই, যে লোকটি এই প্রেস ক্লাবের প্রতিষ্ঠা করার জন্যে প্রেস ক্লাবের জন্মলগ্ন থেকে যুদ্ধ করে আজকে এই তিনতলা বিল্ডিং বানাইছেন এই স্বৈরাচারী সরকারের সময়, যারা এই প্রেস ক্লাবে আসার কোনো সুযোগ ছিল না আমার মতন একজন নগণ্য মানুষের। আজকে গণতান্ত্রিক সরকার হিসাবে পরিচালিত হচ্ছে বাংলাদেশ। আজকে তারুণ্যের প্রতি বিএনপি সহ যদি আন্দোলন না করতো, জনমানুষ আন্দোলন না করতো, মেহনতি মানুষ আন্দোলন করতো, আপনারা এই সারিতে এত বড় সুন্দরভাবে বসতে পারতেন না। তখন 17 বছর এভাবে বসতে পারেন নাই। দুঃখের বিষয় হলো এটা, যে লোকটার যে বলছে প্রতিষ্ঠাতা সদস্য আমাকে প্রেস ক্লাবের সেক্রেটারি সাহেব, এই লোকটারই আজকে চেয়ার নেই। কেমন করে চেয়ার নেই যেন কোনো চেয়ার নেই। কিন্তু আমার জীবনে আমি অনেক পুরস্কার পেয়েছি, ফুটবল খেলার হিসেবে অনেক বেশি পাইছি, অনেক সুনাম করছি। এরপর নাট্য অভিনয় যদিও কালা চেহারার আছি, নাট্য নায়ক খারাপ আর্ট করছি না, কিন্তু আজকে বুড়া বয়সে প্রেস ক্লাবে এসে পুরস্কারবিহীন মানুষ হয়ে গেছে। এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, দুঃখ নেই। কিন্তু এইসব আপনাদের করা উচিত না। কোনো মানুষকে অসম্মান করার অধিকার কারো নাই। আমার বায়ে বসে আছেন সম্মানিত জেলা প্রশাসক সাহেব, যিনি জানেন না বনানী বিশ্বাস, উনি একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়েছিলেন, আশরাফুদ্দিন চকপাড়া নেত্রকোনা। এই অনুষ্ঠানে আসার কোনো উদ্দেশ্য ছিল না, ইচ্ছাও ছিল না। নামটা শুধু সংশোধন করার জন্য এফিডেভিট করে নাম সংশোধন করে না, এফিডেভিট করে নাম সংশোধন করার জন্য ডিসি সাহেবের 17 বছর পর ডিসি সাহেবের কনফারেন্স রুমে গিয়েছিলাম। যাওয়ার পর সবাই বসার পর আমার চেয়ার, আমি যেখানে বসছিলাম অন্তত 17-18 নম্বর চেয়ারটা। তখন সেই মিটিংয়ে আমি জানি না মাননীয় বলবো এই কারণে আজকে যিনি এখানে এসেছেন বিভাগীয় কমিশনার হিসেবে তিনি ছিলেন কিনা আমি জানি না, মনে নেই, সে ডিসি সাহেব ছিলেন। আমি বলেছিলাম আপনারা কে অধিকার দিয়েছে? আমার বাপের নাম হইল মুজাফর খান, আমার দাদার নাম হলো শ্রীযুক্ত আজিম খান, আমার বড় বাপের নাম হলো শ্রীযুক্ত আজিম খান। নেত্রকোনা শহরের 75% ছিল আমাদের, এইগুলো সব আপনারা নিয়ে গেছেন। আর আজকে আমার বাপের উপাধিটা আমার খানটা বাদ দিয়েছেন আশরাফুদ্দিন চকপাড়া। আমি যে একজন বীর মুক্তিযোদ্ধা, আমি যে খান, এইগুলো বাদ দিয়েছি, এই অধিকার কে দিল? সেদিন আমাদের সামনে যিনি আজকে জেলা প্রশাসক হিসেবে বসে আছেন উনি সরি বলেছিলেন, দুঃখ প্রকাশ করে আমি মনে থেকে সব ছেড়ে দিয়েছিলাম। আজকেও ঠিক এমনই একটা ঘটনা ঘটলো। আমি একটা বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক সাহেবরা যদি এটা ভুলে যান কষ্ট হয়। আমি এই ক্লাবের একজন প্রতিষ্ঠাতা সদস্য, যার জন্য আজকে এই তিনতলার মধ্যে আপনারা বসে আছেন, সেই ব্যক্তিটার ক্রেস্ট যদি ভুলে যান, জীবনে অনেক ক্রেস্ট পেয়েছে। আমার জীবনে আমি একদম ঘর ভরে গেছে আবার ফুটবল খেলার জীবনের ছবি দিয়ে এবং মুক্তিযোদ্ধার ছবি দিয়ে, আরও অন্য অন্য ছিল পরবর্তী সময় তো ছিলই। ছবিটা বড় কিছু না, ক্রেস্টটা বড় কিছু না, কিন্তু মানুষকে অপমান করার অধিকার কেউ আপনাদেরকে দেয় নাই। যেমনিভাবে আমি বলেছিলাম আজকের জেলা প্রশাসক সাহেবকে, আজকে আপনার কাছে এইভাবে বলতে চাই, কেন আপনারা এইসব নাটক করেন? আপনারা তো তারুণ্যের প্রতীক, সাংবাদিকদের কলম সত্যের প্রতি সবসময় সজাগ থাকবে, মিথ্যাকে বাদ দিবে, বড় ছোট ভেদাভেদ নেই। সত্য কথা যদি আমার এগেনস্টে যদি কেউ থাকে সেটাও আপনারা তুলে ধরবেন। যিনি আপনাদের প্রেস ক্লাবের প্রেসিডেন্ট, তারও যদি কোনো দুর্নীতি ঘুষের সাথে জড়িত থাকে তারটাও তুলে ধরবেন। প্রেস ক্লাবের সভাপতি হলে সব মাপ পেয়ে যাবেন, বিভাগীয় কমিশনার সাহেব হলে মাপ পেয়ে যাবেন, মুক্তিযোদ্ধার কমান্ডার হলেও মাপ পেয়ে যাবেন। এই ধরনের সাংবাদিকতা আপনারা করবেন না। আর আমাদেরকে এইভাবে আইনে লজ্জা দিয়েন না। যে উপাধিগুলো আছে সেটি বলার কোনো প্রয়োজন নাই, কিন্তু মুক্তিযোদ্ধারা কাটার কোনো অধিকার আপনাদের নাই, তোমাদের নাই। কারণ মুক্তিযোদ্ধারা যদি ৭১ সালে যুদ্ধ না করতো, আজকে তোমাদের মতো পিছিয়ে পিছিয়ে ছেলেরা সাংবাদিক হতে পারতে না। আজকে এই গ্যালারিতে যারা বসে আছেন তারা এত বড় অফিসার হতে পারতেন না, সেটা সম্পূর্ণ ৭১ সালের মুক্তিযোদ্ধাদের অবদান। আজকে আমার নামে আগে মুক্তিযোদ্ধারা উল্লেখ করে না, এক্স এমপিতে আমি কি করি, এক্স এমপিতে আমার মতো রাস্তায় গড়াইতেছে। এসব করেন না, এবং কথায় কষ্ট হলে মাফ করে দেবেন। সাংবাদিকরা বলা মানে ভয় পাওয়া, কোন দিন কোনখানে কোন বিপদে বলা যায় উল্টা পাল্টা লিখে, এটি করেন না। সৎভাবে সাংবাদিকতা করেন, সম্মান দেওয়ার চেষ্টা করেন, ডাইকে এনে অপমান করেন না। আপনাদের প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য তো হওয়ার কোনো প্রয়োজন আমার ছিল না, আমি কিন্তু হতেও চাই না, কিন্তু এই কাজটি আপনাদের করা উচিত না। আমি মাপ চেয়ে নিচ্ছি যিনি আজকে বিভাগীয় কমিশনার এবং নেত্রকোনার জেলা প্রশাসক এবং নেত্রকোনার ভারপ্রাপ্ত পুলিশ সুপার এবং ডিস্ট্রিক্ট কাউন্সিলের যিনি কর্মকর্তা, এই আপনার ডিস্ট্রিক্ট কাউন্সিল আমার জন্ম, আমি এই জায়গার মধ্যে ঘর করেছিলাম, দর করেছিলাম। কাজে কি আর বলবো, বলার কিছু নাই, যদি কষ্ট পেয়েছেন মাফ করে দিন। আর আমার আরেকটা কথা, সেটা হলো এই প্রেস ক্লাব তিনতলা হয়েছে, আমার মতো ওয়াইস সাহেবের মতো বৃদ্ধ যারা প্রতিষ্ঠাতা সদস্য, আনিস সাহেব অবশ্য বৃদ্ধ না, আমার জুনিয়র, অনেক জুনিয়র, ভালো ফুটবল খেলোয়াড় ছিল, এইসবগুলাই এখানে সিঁড়ি ভেঙে উঠতে কষ্ট হয়। আজকে আমি বিনয়ের সহিত আমাদের সকলে যারা বক্তৃতা দিয়ে গেছেন বলছেন সুযোগ্য যোগ্য ময়মনসিংহ বিভাগীয় কমিশনার, প্রথম উনি বিভাগীয় কমিশনার ময়মনসিংহে, আর এটা ছিল গ্রেটার ময়মনসিংহ, তখনও এই বিভাগীয়তে আরও বড় ছিল সব জেলা মিলায়। ওনার কাছে আমি বিনয়ের সহিত বলতে চাই, আমি যদিও এই প্রেস ক্লাবে কতটুকু অবদান আমার আছে এটা বলছে, বলা উচিত হয় নাই। এরপর আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আমরা বৃদ্ধ যারা মরি নাই, হয়তো মরে যাব, এই বৃদ্ধ এই প্রেস ক্লাবের সদস্য যারা আমরা নন প্রেস, আমরা উঠতে খুব কষ্ট হয়। আপনার অনেক ক্ষমতা, আজকে পলিটিক্যাল গভর্নমেন্ট নাই, আজকে একটা সিলেক্টেড গভর্নমেন্ট, আপনি সেই গভর্নমেন্টের একজন বিভাগীয় কমিশনার, মোর মোর পাওয়ারফুল মন্ত্রী চেয়ে। কাজে আমি আপনাকে অনুরোধ করবো নেত্রকোনা প্রেস ক্লাবের পক্ষ থেকে যে আপনি এই তালাটায় উঠার জন্য আমরা যাতে কুড়ায় কুড়ায় না উঠি, আপনারা লিফটের ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।